আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। সো ঈদুল ফিতরটা শেষ হয়েছে, আমার ব্যস্ততাও খানিকটা কমেছে, এখন থেকে আগের মতো নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আজকে যেই টপিকে আলোচনা করব সেইটা খানিকটা হলেও থাম্বনেল দেখে বুঝতে পারছেন, বার্সেলোনা রিলেটেড টপিক। আপনারা নিশ্চয়ই জানেন চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16তে বার্সেলোনা কীভাবে পিএসজির মাঠ পার্ক দো প্রিন্সেস থেকে 3-2 গোলের এক্সাইটিং আমেজিং একটা জয় নিয়ে ক্যাম্প নুতে ফিরেছে। সত্যিকার অর্থে প্রায় 3 বছর পর চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল খেলার পথে খানিকটা এগিয়েই রয়েছে বার্সেলোনা, যেখান থেকে মূলত তারা নতুন দিনের একটা স্বপ্ন দেখছে। তবে এই বার্সেলোনা দলটাকে ঘিরেই সিজনের শুরু থেকে জাভি হার্নান্দেজকেও অনেক অনেক সমালোচনা সহ্য করতে হয়েছে। জাভি তো সিজন শেষে বার্সেলোনা ছাড়ার ঘোষণাও ইতোমধ্যে দিয়ে ফেলেছেন। এই বার্সা যে পিএসজির মাঠে গিয়ে এতটা দাপুটে ফুটবল খেলবে, কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারবে, সেটাই বা কজন ভেবেছিল। ম্যাচটা বার্সেলোনা একেবারে স্বপ্নের মতোই শুরু করে, তবে প্রথম 20 মিনিট কিছুটা স্ট্রাগল করেছিল তারা। 37 মিনিটে রাফিনহার গোলে বার্সেলোনা কিন্তু ম্যাচে লিড নিয়েছে। পরবর্তীতে 48 মিনিটে উসমান দেমবেলের গোলে পিএসজি 1-1 সমতায় ফেরে। সেই উসমান দেমবেলে যাকে কিনা বার্সা ফ্যানরা এখন বিশ্বাসঘাতক হিসেবে চেনে। পরবর্তীতে 50 মিনিটে ভিতিনহার একটা ভিনটেজ রানে পিএসজি 2-1 গোলে এগিয়ে গিয়েছিল। তবে 62 মিনিটে রাফিনহার দুর্দান্ত একটা গোলে বার্সেলোনা 2-2 গোলের সমতায় ফিরে। এর পরবর্তীতে আন্দ্রেস ক্রিস্টিয়ানসনের ক্লিয়ার কাট একটা হেডে ফিনিশিং থেকে বার্সেলোনা 3-2 গোলে এগিয়ে যায়। আর ম্যাচটা মূলত এখানেই শেষ হয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন ম্যাচটা শেষ হয়ে গিয়েছে, দুদিন হতে চললো, খানিকটা রিক্যাপ করলাম। আর আজকে মূল আলোচনা যেটা, সেটা হচ্ছে বার্সেলোনার কে কেমন খেললো। মূলত বার্সার এই প্লেয়াররা যারা এই ম্যাচটা খেলেছেন, খুবই সিল্কি মুভমেন্ট তাদের মধ্যে দৃশ্যমান ছিল, যেটা আসলে এই খেলাটা বা প্লেয়ারদের খেলাটা দেখতেও অনেক বেশি আকর্ষণীয় লেগেছে অন্তত আমার কাছে। জাভি হার্নান্দেজ যাকে যেই রোলটা দিয়েছেন তারা সবাই নিজেদের দায়িত্বটা সঠিকভাবে আসলে মাঠের ফুটবলে এক্সিকিউট করতে পেরেছেন, যে কারণে এই দুর্দান্ত এমন একটা জয় বার্সেলোনা পেয়েছে। এই যেমন ডিফেন্সে রোনাল্ড আরাহুর কথাই ধরুন না, কি অনন্য অসাধারণ পারফরমেন্স করেছেন, যখন প্রয়োজন হয়েছে ট্যাকেল করেছেন, বল ক্লিয়ার করেছেন, হার্ড রাশ ফুটবল খেলেছেন, যেটা আসলে বার্সার ডিফেন্সে অনেক করে দরকার। আরাহু আসলে সেই প্রোফাইলটা এই ম্যাচে ক্রিয়েট করেছেন। তার পাশাপাশি সেন্টার ব্যাক ডুও পাউ কুভার্সি, মাত্র 16-17 বছর বয়সী এই ফুটবলার চ্যাম্পিয়ন্স লিগের নকআউট স্টেজে সবচেয়ে কম বয়সী ফুটবলার হিসেবে অভিষিক্ত হলেন। জোয়াও ক্যান্সেলো, জুলস কুন্ডেরাও আসলে যার যার জায়গা থেকে ভালো করেছেন। মার্ক-আন্দ্রে টের স্টেগানেরও কিছুটা বেটার ভার্সন আমরা এই ম্যাচে দেখেছি। মিডফিল্ডের দুই সাইডে ফ্রেঙ্কি ডিয়ং এবং এলকাই গুন্ডোগান, তারা আসলে নীরবে নিভৃতে নিজেদের দায়িত্বটা পালন করেছেন। তাদেরকে হয়তোবা সেভাবে স্কোরশিটে বা অ্যাসিস্ট লিস্টেও আপনি দেখবেন না, তবুও মিডফিল্ডের মূল কাজটা মূলত দুই সাইড থেকে তারা দুজনেই অপারেট করেছেন। সার্জিও রবার্তোর পারফরমেন্সটা খানিকটা পড়তির দিকেই মনে হয়েছে এই ম্যাচে। আর রবার্ট লেভানডস্কি নাম্বার 9 পজিশনে খেলেও যেভাবে নিচে নেমে এসেছেন, ট্র্যাক ব্যাক করেছেন, ডিফেন্ডার বা মিডফিল্ডারদের সঙ্গে কানেক্ট করার চেষ্টা করেছেন, সেটা আসলে লেভানডস্কির পরিণত ফুটবলার হওয়ার ইঙ্গিতটাই বহন করে। রাফিনহা যেভাবে লেভানডস্কির সঙ্গে জায়গা অদল বদল করে খেলেছেন, লেভানডস্কি যখন নিচে নেমে গিয়েছেন রাফিনহা তখন লেভানডস্কির নাম্বার 9 পজিশনটা প্লে করেছেন এবং যেখান থেকে দুইটা ভাইটাল গোল রাফিনহা এই ম্যাচে পেয়েছেন। রাফিনহা সম্ভবত বার্সেলোনা জার্সিতে তার অন্যতম সেরা, তর্ক সাপেক্ষে সেরা ম্যাচটাও হয়তোবা এই ম্যাচে কাটিয়েছেন। আর লামিন ইয়ামাল কি আর বলবো তার সম্পর্কে, প্রতিটা ক্ষেত্রে তার মুভমেন্টগুলো খুবই সিল্কি ছিল, বারবার প্লেয়ারদেরকে ড্রিবল করে কাটিয়ে বের হয়ে গিয়েছেন। প্রথম গোলের ক্ষেত্রেও দুর্দান্ত অবদান ছিল তার প্রতিটা ক্ষেত্রে। বার্সার হয়ে মোমেন্টামটা যেন এই লামিন ইয়ামাল তরুণ এই ফুটবলারই এনে দিয়েছেন। ওভারঅল বার্সেলোনা এই জয়টা পাওয়ার মাধ্যমে যেই আত্মবিশ্বাসটা চ্যাম্পিয়ন্স লিগের খেলায় ফিরে পাবে, সেটাই মূলত বার্সার ক্ষেত্রে মোরাল অব the story হয়ে যাওয়া উচিত। সামনে আরও একটা কঠিন ফাইট রয়েছে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল খেলতে হলে ক্যাম্প নুতে এনরিকে এমবাপ্পের পিএসজিকে আরও 90 মিনিট বার্সেলোনাকে আটকে রাখতে হবে।